আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
গাজায় শতাধিক ফিলিস্তিনির কবর ধ্বংস করে ইসরায়েলি সেনাদের উল্লাস। আলোচনায় ফিরতে প্রস্তুত ইরান। গাজায় শত শত ফিলিস্তিনির কবর ধ্বংস করে ইসরায়েলি সেনাদের উল্লাস। সামরিক হামলা এড়াতে ইরানকে ট্রাম্পের দুই শর্ত। হামলার জবাব হবে দৃঢ় ও তাৎক্ষণিক, ইরানের সেনা মুখপাত্র। ইসলামিক বিপ্লবী গার্ড কি, কেন তাদের নিয়ে শঙ্কায় ইইউ? যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সমতাভিত্তিক আলোচনার জন্য প্রস্তুত ইরান।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
গাজায় শতাধিক ফিলিস্তিনির কবর ধ্বংস করে ইসরায়েলি সেনাদের উল্লাস। গাজায় একের পর এক কবরস্থান ধ্বংস এবং ফিলিস্তিনিদের মৃতদেহের অবমাননা নিয়ে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও ইসরায়েলি বাহিনীর এ কার্যক্রম অব্যাহত রয়েছে। সম্প্রতি উত্তর গাজার একটি ফিলিস্তিনি কবরস্থান থেকে রন গিভিলি নামক একটি ইসরায়েলি জিম্মির মৃতদেহ উদ্ধারের ঘটনাকে অসাধারণ সাফল্য হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি টেলিভিশনগুলোতে দেখা গেছে, সেই কবরস্থানের ওপর দাঁড়িয়ে ইসরায়েলি সেনারা হিব্রু গান গেয়ে উল্লাস করছে। পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো এই অভিযানকে ইসরায়েলের জন্য জাতীয় নিরাময়ের মুহূর্ত হিসেবে প্রচার করলেও গাজার মাটিতে এই অপারেশন ফিলিস্তিনি পরিবারগুলির জন্য বয়ে এনেছে অবর্ণনীয় যন্ত্রণা ও আতঙ্ক। এই তথাকথিত উদ্ধার অভিযানের সময় ইসরায়েলি বাহিনী কবরস্থানের কাছে চারজন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং শত শত ফিলিস্তিনি কবর বুলডোজার দিয়ে তছনছ করেছে। ফলে অসংখ্য পরিবারকে তাদের প্রিয়জনদের ছিন্ন বিচ্ছিন্ন দেহাবশেষ নতুন করে খুঁজে বের করে পুনরায় দাফন করতে হচ্ছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী কবরস্থান রক্ষা এবং মৃতদেহের প্রতি সম্মান প্রদর্শন একটি বাধ্যতামূলক বিষয় হলেও গাজায় ইসরায়েলের এ কার্যক্রমকে জেনেভা কনভেনশনের গুরুতর লঙ্ঘন এবং একটি যুদ্ধবর্জ্য হিসেবে দেখা হচ্ছে। ফিলিস্তিনিদের জন্য এটি কেবল একটি সামরিক অভিযান নয়, বরং একটি সুপরিকল্পিত সামষ্টিক শাস্তি, যার মূল উদ্দেশ্য হল মৃত্যুতেও ফিলিস্তিনিদের মর্যাদা কেড়ে নেওয়া। ইসরায়েলি পক্ষ থেকে প্রায়ই দাবি করা হয় যে হামাস সামরিক উদ্দেশ্যে কবরস্থান ব্যবহার করছে, তবে সিএনএনের প্রতিবেদন এবং স্যাটেলাইট ইমেজ বলছে ভিন্ন কথা। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত গাজায় অন্তত ষোলোটি ফিলিস্তিনি কবরস্থান ধ্বংস করার প্রমাণ পাওয়া গেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে, পুরো কবরস্থান গুঁড়িয়ে দিয়ে সেখানে ইসরায়েলি সেনাবাহিনী তাদের মার্কিন অবস্থান তৈরি করেছে। শুধু গাজা নয়, অধিকৃত ওয়েস্ট ব্যাংকেও ফিলিস্তিনের মুসলিম ও খ্রিস্টানদের কবরস্থানে নিয়মিতভাবে হামলা ও ভাঙচুর চালানো হচ্ছে, যা প্রমাণ করে যে এটি কেবল মার্কিন প্রয়োজনীয়তা নয়, বরং একটি পদ্ধতিগত বিদ্বেষের বহিঃপ্রকাশ।
মৃতদেহের ওপর ইসরায়েলের এই নিষ্ঠুরতা আরও ভয়াবহ রূপ নেয় যখন গত বছর গাজায় শতাধিক ফিলিস্তিনির মৃতদেহ ফেরত পাঠানো হয়। এসব মৃতদেহের অনেকগুলোতে নির্যাতনের স্পষ্ট চিহ্ন ছিল এবং কিছু দেহ এতটা বিকৃত ছিল যে তাদেরকে শনাক্ত করা অসম্ভব ছিল। আলোচনায় ফিরতে প্রস্তুত ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফেরার জন্য ইরান এখনও প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেছেন, উত্তেজনা নিরসনের একমাত্র পথ হল কূটনীতি, আর সেই অবস্থান থেকে ইরান সরে আসবে না। খবর আল জাজিরা। শুক্রবার তিরিশ জানুয়ারি তুরস্কে অবস্থানকালে এক বক্তব্যে ইরানের শীর্ষ ডিপ্লোম্যাট বলেন, যে কোনো আলোচনার ভিত্তি হতে হবে ন্যায় ও আইনের শাসন। তিনি জোর দিয়ে বলেন, চাপ বাড়লেও ইরান কূটনৈতিক প্রক্রিয়া ত্যাগ করবে না। আব্বাস আরাগচি বলেন, আমরা কখনোই কূটনীতি থেকে সরে আসব না। তিনি উল্লেখ করেন, সংঘাতের বদলে সংলাপই ইরানের পছন্দের পথ। তুরস্ক সফরের অংশ হিসেবে তুরস্কের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র ও ইরানকে ঘিরে আঞ্চলিক তাম উত্তেজনা যখন তীব্র, তখনই তার এই মন্তব্য এসেছে বলে জানা গিয়েছে সংশ্লিষ্ট সূত্র থেকে। সামরিক হামলা এড়াতে ইরানকে ট্রাম্পের দুই শর্ত। উপসাগরীয় অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতির জোরদারের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সামরিক হামলা এড়াতে ইরানকে অবশ্যই দুটি শর্ত মানতে হবে। তিনি স্পষ্ট করে জানান, প্রথমত, ইরানের কোনো পারমাণবিক কর্মসূচি থাকতে পারবে না এবং দ্বিতীয়ত, দেশটিকে বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করতে হবে। স্থানীয় সময় বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, প্রথম, কোনো পারমাণবিক কর্মসূচি নয়, দ্বিতীয়, বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করতে হবে। তারা হাজারে হাজারে মানুষকে হত্যা করছে। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমাদের অনেক বড় এবং অত্যন্ত শক্তিশালী জাহাজ ইরানের দিকে এগোচ্ছে। আমরা যদি এগুলো ব্যবহার না করেই পরিস্থিতি সামাল দিতে পারি, তাহলে সেটাই সবচেয়ে ভালো হবে। গত কয়েক সপ্তাহ ধরে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন একটি চুক্তিতে পৌঁছতে তেহরানের উপর চাপ বাড়িয়ে আসছে ওয়াশিংটন। সেই প্রেক্ষাপটেই ট্রাম্পের এই মন্তব্য এসেছে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো আগ্রাসনের জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাৎক্ষণিক ও শক্তিশালী প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। তার ভাষায়, বাহিনী ট্রিগারে আঙুল রেখে অপেক্ষায় রয়েছে। শুক্রবার আরাগচি তুরস্কের ইস্তানবুলে পৌঁছান। সেখানে মার্কিন সামরিক হামলার সম্ভাব্য হুমকি এড়ানো এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এরপরই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা হ্রাসে সহায়তা করতে আঙ্কারা আগ্রহী বলে জানান।
ট্রাম্প এসব মন্তব্য করেন তার স্ত্রী মেলানিয়াকে নির্মিত একটি তথ্যচিত্রের প্রিমিয়ারে। এর আগে চলতি সপ্তাহে তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছিলেন, আশা করি ইরান দ্রুত আলোচনার টেবিলে আসবে এবং একটি ন্যায্য এবং সামঞ্জস্যপূর্ণ চুক্তিতে পৌঁছবে, যেখানে কোনো পারমাণবিক অস্ত্র থাকবে না। একই পোস্টে তিনি সতর্ক করেন, একটি বিশাল নৌবহর ইরানের দিকে যাচ্ছে, যা প্রয়োজনে দ্রুত ও কঠোরভাবে অভিযান চালাতে সক্ষম। এর জবাবে আরাগচি বলেন, ইরান সবসময়ই একটি পারস্পরিক লাভজনক এবং ন্যায্য একটি পারমাণবিক চুক্তিতে স্বাগত জানিয়েছে, যেটা হবে সমমর্যাদার ভিত্তিতে, ভয়ভীতি ও হুমকিমুক্ত। তিনি বলেন, এমন চুক্তি পৃথিবীতে পারমাণবিক প্রযুক্তিতে ইরানের অধিকার নিশ্চিত করবে এবং পারমাণবিক অস্ত্র না থাকার নিশ্চয়তা দেবে। তার দাবি, পারমাণবিক অস্ত্র আমাদের নিরাপত্তা সৌরজ কৌশলের অংশ নয় এবং আমরা কখনোই তা অর্জন করতে চেষ্টা করিনি। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি জানিয়েছেন, কিছু বার্তা আদান-প্রদান হলেও বর্তমানে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আনুষ্ঠানিক আলোচনা চলছে না। এই মাসের শুরুতে ট্রাম্প বলেছিলেন, কর্তৃপক্ষ যদি বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা চালায়, তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধার করতে এগিয়ে আসবে। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে ইরানি মুদ্রার বড় ধরনের পতনের পর দেশটিতে বিক্ষোভ শুরু হয়, যা দ্রুত ধর্মীয় নেতৃত্বের বৈধতা নিয়ে সংকটে রূপ নেয়। তেহরানের বাসিন্দারা বিবিসিকে জানিয়েছেন, বিক্ষোভকারীদের ওপর এবারের দমনপীড়ন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি কঠোর। যদিও ট্রাম্প পরে দাবি করেন, তিনি নির্ভরযোগ্য সূত্রে জেনেছেন যে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর বন্ধ হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হরানা জানিয়েছে, অস্থিরতা শুরুর পর থেকে এখনও পর্যন্ত প্রায় ছ হাজার চারশো উননব্বই জনের মৃত্যুর তথ্য তারা নিশ্চিত করেছে। এর মধ্যে ছ হাজার বিরানব্বই জন বিক্ষোভকারী, একশো আঠেরো জন শিশু এবং দুইশো চোদ্দ জন সরকারি সংশ্লিষ্ট ব্যক্তি রয়েছে। সংস্থাটি আরও প্রায় সতেরো হাজার মৃত্যুর খবর তদারকি করছে। অন্যদিকে ইরানি কর্তৃপক্ষের দাবি, এ পর্যন্ত তিন হাজার একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর সদস্য বা দাঙ্গাকারীদের হামলায় নিহত পথচারী। এই পরিস্থিতির মধ্যে ইউরোপীয় ইউনিয়ন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডসকে তাদের সন্ত্রাসবাদী তালিকায় অন্তর্ভুক্ত করেছে এবং ইরানের ছয়টি প্রতিষ্ঠান ও পনেরো জন ব্যক্তির ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। হামলার জবাব হবে দৃঢ় ও তাৎক্ষণিক, ইরানের সেনা মুখপাত্র। ইরানের সামরিক পদক্ষেপের হুমকির পাশাপাশি এর সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনায় আগ্রহী বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে এখনই সামরিক পদক্ষেপ না নেওয়া নিয়ে তিনি আশাবাদী।
তবে বুধবার নতুন আরেকটি মিসাইল ধ্বংসকারী যুদ্ধজাহাজ মধ্যপ্রাচ্যে পাঠানো হয়েছে। সার্বিক পরিস্থিতিতে ইরানের সেনাবাহিনী হুঁশিয়ার দিয়েছে, দেশের উপর যে কোনো হামলার জবাব হবে দৃঢ়, দ্রুত ও তাৎক্ষণিক। বৃহস্পতিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া বক্তব্যে ইরানের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আক্রামিনিয়া এই হুঁশিয়ার দেন। খবর এএফপি, আল জাজিরা, আনাদোলুর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার ওয়াশিংটনের সাংবাদিকদের সঙ্গে আলাপকলায় জানান, ইরানের বিরুদ্ধে এখনই সামরিক পদক্ষেপ না নেওয়া নিয়ে তিনি আশাবাদী। ট্রাম্প বলেন, আমার প্রথম মেয়াদেই আমি মার্কিন সেনাবাহিনীকে আরও জোরদার করে গড়ে তুলেছিলাম। এখন আমাদের একটি বড় ও শক্তিশালী যুদ্ধজাহাজ ইরানের দিকে এগোচ্ছে। আশা করি আমাদের এটি ব্যবহার করতে হবে না। ওদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, ইরান ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্পের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মার্কিন প্রতিরক্ষা বাহিনী প্রস্তুত। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে পিট হেগসেথ বলেন, ইরানের পরমাণু বোমার অধিকারী হওয়া উচিত নয় এবং ইরান ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্প যে সিদ্ধান্তই নেবেন তা বাস্তবায়নের জন্য মার্কিন প্রতিরক্ষা বাহিনী প্রস্তুত। এদিকে বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে নাম না করার শর্তে এক যুক্তরাষ্ট্রীয় আধিকারিক জানান, ইরানের ইসলামিক প্রজাতন্ত্রের সরকারের পতনের পরিকল্পনার অংশ হিসেবে এর সরকারি অবকাঠামো ও ভবনে হামলা করতে পারে মার্কিন সেনারা। এছাড়া সেনাবাহিনী সহ অন্যান্য সেনাবাহিনীর ওপর হামলা হতে পারে। তিনি আরও জানান, মধ্যপ্রাচ্যে বুধবার নতুন আরেকটি মিসাইল ধ্বংসকারী যুদ্ধজাহাজ পাঠানো হয়েছে। এতে সব মিলিয়ে ওই অঞ্চলে এখন মার্কিনদের ছয়টি মিসাইল ধ্বংসকারী জাহাজ অবস্থান করছে। এগুলোর পাশাপাশি আছে রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। রয়টার্সকে কয়েকটি সূত্র বলেছেন, ইরানের ওপর চাপ প্রয়োগ করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন পরিকল্পনা করছেন। ট্রাম্পের লক্ষ্য হল ইরানি সেনাবাহিনী ও সরকারি ভবনে হামলা চালিয়ে এমন পরিস্থিতি সৃষ্টি করা যেখানে ইসলামিক সরকারের পতন ঘটবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য হামলার হুমকি এবং পারস্য উপসাগরের কাছে যুক্তরাষ্ট্রের সামরিক বহর মোতায়েন করার পর হামলা হলে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ার দিয়েছে ইরানের সেনাবাহিনী। সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আক্রামিনিয়া বলেন, দীর্ঘদিন ধরে এই অঞ্চলে মার্কিন নীতির একটি স্পষ্ট ধারা অনুসরণ করে আসছে, যার মধ্যে রয়েছে নিষেধাজ্ঞা, সাংস্কৃতিক আগ্রাসন এবং ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ প্রয়োগ ক্ষমতা। একে তিনি হাইব্রিড যুদ্ধের অংশ হিসেবে উল্লেখ করেন। গত বছর জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘর্ষের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ইরানের ক্ষমতা সম্পর্কে মার্কিনদের ভুল মূল্যায়ন ছিল। বিশ্ব দেখেছে যে জায়োনিস্ট শাসনের সামরিক হামলার জবাবে আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছি। অস্থিরতা বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, বরং জাতীয় ঐক্য আরও দৃঢ় হয়েছে এবং আমেরিকানরা তাদের জবাব পেয়েছে।
আকরামিনিয়া জোর দিয়ে বলেন, ভবিষ্যতে কোনো হামলা হলে ইরানের সশস্ত্র বাহিনীর সঙ্গে সঙ্গে এবং বাস্তব সময়েই জবাব দেবে। বারো দিনের যুদ্ধ আমাদের শিখিয়েছে, শত্রুকে সময় দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ বিষয়ে আনুষ্ঠানিক নির্দেশনার মাধ্যমে সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। ইরানি সেনা মুখপাত্র অভিযোগ করেন যে যুক্তরাষ্ট্র আঠারো ও উনিশ শতকের মতো গানবোট কূটনীতি অনুসরণ করছে এবং চাপ প্রয়োগ করে ছাড় আদায়ের চেষ্টা করছে। তারা শূন্যমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ এবং আমাদের মিসাইল সক্ষমতার ওপর বিধিনিষেধ চায়। যুক্তরাষ্ট্রের সামরিক হামলার সম্ভাবনা উড়িয়ে না দিয়ে আকরামিনিয়া সতর্ক করেন, ইরানের জবাব যুক্তরাষ্ট্রের জন্য কাম্য নাও হতে পারে। এই অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্রীয় ঘাঁটিগুলি আধা ভারী অস্ত্র, ড্রোন ও মিসাইলের আওতায় এবং সংঘর্ষ ছড়িয়ে পড়লে পুরো অঞ্চলই ইরানের মিসাইল ও ড্রোনের পাল্লায় চলে আসবে। ইরানের প্রস্তুতির মাত্রা এখন আগের থেকে অনেক বেশি। বলেন, গত বছরের যুদ্ধ থেকে পাওয়া অভিজ্ঞতা কাজে লাগানো হচ্ছে। ক্ষতিগ্রস্ত আকাশ রক্ষা ব্যবস্থা মেরামত বা প্রতিস্থাপন করা হয়েছে, নতুন ব্যবস্থা মোতায়েন করা হয়েছে এবং বিমান বাহিনীতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। স্থল, নৌ ও বিমান বাহিনী সবই এখন উচ্চমাত্রার প্রস্তুতিতে। পারস্য উপসাগরে মার্কিন নৌবহরের প্রসঙ্গে তিনি বলেন, আধুনিক যুদ্ধে যুদ্ধজাহাজ গুরুত্বপূর্ণ হলেও সামরিক শক্তি কেবল যুদ্ধবহরেই সীমাবদ্ধ নয়। এই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলি ইরানের মিসাইল ও হাইপারসনিক মিসাইলের কাছে ঝুঁকিপূর্ণ। ইউরোপকে প্রণীতি ভোগের হুঁশিয়ার তেহরানের। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরকে সন্ত্রাস সংগঠন হিসেবে লিস্টভুক্ত করার জবাবে ইউরোপীয় দেশগুলোকে কঠোর প্রণীতির হুঁশিয়ার দিয়েছে ইরান। শুক্রবার ইরানের বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মোহসিনি এজেই এই সতর্কবার্তা দেন। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত বক্তব্যে এজেই বলেন, ইউরোপীয়দের এই শত্রুতাপূর্ণ পদক্ষেপের, যেখানে তারা ইসলামিক বিপ্লবী গার্ড কি, কেন তাদের নিয়ে শঙ্কায় ইইউ? ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড মূলত একটি সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তি, যা দেশটির ইসলামী শাসন ব্যবস্থার প্রতি ভেতর ও বাইরে থেকে আসা যে কোনো হুমকিকে প্রতিরোধে কাজ করে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এই সংস্থাটিকে সন্ত্রাস সংগঠন হিসেবে ঘোষণা করেছে। যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছেন, ইরান যুক্তরাজ্যে থাকা এমন আরও দশজন ব্যক্তিকে টার্গেট করেছে, যার মধ্যে একজন ইরানি সাংবাদিকও আছেন। ওদিকে জার্মান পররাষ্ট্রমন্ত্রী আন্না লেনা বায়ারবক এবং ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ফন্ডার লেন উভয়ই ইউরোপীয় ইউনিয়নের কাছে অনুরোধ করেছেন যাতে করে ইরানি সংস্থাটিকে সন্ত্রাস তালিকায় ফেলা হয়। এই প্রসঙ্গে তারা সাম্প্রতিক সময়ে বাইশ বছর বয়সী তরুণী মাহসা আমিনীর মৃত্যুর পর যে পন্থায় বিক্ষোভ দমন করার চেষ্টা করা হয়েছে, সেটিকেও তুলে ধরেন। মাহসা আমিনী দেশটির নৈতিকতা পুলিশের হাতে আটক হয়ে পুলিশি হেফাজতে মারা যান।
যুক্তরাষ্ট্র অবশ্য দু হাজার উনিশ সালেই আইআরজিসিকে সন্ত্রাস তালিকায় ভুক্ত করেছে, হেজবুল্লাহ মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে সহায়তা তুলে। বিপ্লবী গার্ড কে? বিপ্লবী গার্ড ইরানের সেনাবাহিনীর একটি শাখা। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর ইসলামিক বিপ্লবী গার্ড প্রতিষ্ঠা করা হয়। সাধারণ সেনাবাহিনীর পাশাপাশি তারা কাজ করে। বিপ্লবী গার্ড সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনাইয়ের কাছে সরাসরি জবাব দেয়। এই বাহিনী ইরানের প্রতিরক্ষা, বৈদেশিক অভিযান এবং ইরানের আঞ্চলিক প্রভাব রক্ষায় কেন্দ্রীয় ভূমিকা পালন করে। বর্তমানে বিপ্লবী গার্ডের এক লক্ষ নব্বই হাজার সক্রিয় সদস্য আছে। এছাড়া রিজার্ভ সেনা আছে ছয় লক্ষেরও বেশি। বিপ্লবী গার্ড ইরানের ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক কার্যক্রম দেখে। এছাড়া মধ্যপ্রাচ্যে হিজবুল্লাহ মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে সহায়তা করে। দু হাজার উনিশ সালে বিপ্লবী গার্ডকে প্রথম দেশ হিসেবে সন্ত্রাস সংগঠন ঘোষণা করে যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে প্রথমবার অন্য আরেকটি দেশের সরকারি বাহিনীকে সন্ত্রাসের তকমা দেয় তারা। সামরিক দায়িত্বের পাশাপাশি ইরানের রাজনৈতিক ও অর্থনৈতিক অবকাঠামোতেও বিপ্লবী গার্ড গভীরভাবে যুক্ত। যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সমতাভিত্তিক আলোচনার জন্য প্রস্তুত ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক পদক্ষেপের হুমকির মধ্যে ন্যায্য ও সমতাভিত্তিক আলোচনার জন্য ইরান প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। খবর আল জাজিরার। স্থানীয় সময় শুক্রবার তুরস্ক সফরে সাংবাদিকদের সঙ্গে আলাপকলায় আব্বাস আরাগচি বলেন, ইরানের যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে কোনো আপত্তি নেই, কিন্তু হুমকির মুখে কোনো আলোচনা হতে পারে না। আঙ্কারায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, আমি দৃঢ়ভাবে বলতে চাই, ইরানের মিসাইল ও প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কখনও আলোচনা হবে না। আরাগচি বলেন, ইরানি জনগণের নিরাপত্তা অন্য কারো বিষয় নয়। দেশের নিরাপত্তায় যতটা প্রয়োজন ততটাই আমরা আমাদের প্রতিরক্ষা সক্ষমতা সংরক্ষণ ও প্রসারণ করব। তিনি বলেন, নিজের সুরক্ষা ও প্রতিরক্ষা নিয়ে কোনো দেশই আপোষ করতে প্রস্তুত নয়। আমরা যেমন আলোচনার জন্য প্রস্তুত, তেমনি যুদ্ধের জন্যও প্রস্তুত। সাম্প্রতিক সপ্তাহে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা বেড়েছে। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনে অভিযানের পর ট্রাম্প প্রশাসনের হুমকি এবং ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার চাপ এই উত্তেজনা আরও বাড়িয়েছে। ইরানের সরকার পতনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে দেশটির সরকারি অবকাঠামো ও ভবনে হামলা করতে পারে মার্কিন সেনারা। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভেনিজুয়েলার চেয়েও শক্তিশালী নৌবহর ইরানের দিকে যাচ্ছে। পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় ফিরতে তেহরানকে সতর্ক করে বলেন, নইলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এ সময় ট্রাম্প দাবি করেন, চুক্তি করতে চাইছে ইরান।
মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমাদের খুব শক্তিশালী নৌবহর আছে, ভেনিজুয়েলায় যেটা ছিল তার চেয়েও বড়। আমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীও পুনর্গঠন করেছি। জাহাজগুলো তো কোথাও না কোথাও ভাসতেই হবে, ইরানের কাছে গিয়েই ভাসুক। তবে অনেক মানুষ মারা যাচ্ছে সেখানে। আমি এতটুকু বলতে পারি, ইরান চুক্তি করতে চায়।